কালকে রাত্রিতে বেরিয়েছি, কালকে রাত্রিতে ট্রেন ধরে এই তো ভোরে খাগড়াঘাট রোড, তারপরে ওখান থেকে বাস ধরে দৌলতাবাদ, দৌলতাবাদ থেকে অটো ধরে হাই মাদ্রাসা। এটাই। এটা গত বছর হয়েছিল, গত বছর ডিসেম্বরের মেবি বারো তারিখ। তারপরে এটা দু হাজার তেইশের টেট পরীক্ষা, ওয়েস্ট বেঙ্গলের টেট পরীক্ষা। তো এক বছর ইন্টারভেলেই হচ্ছে। এবার ক্রাইটেরিয়া একটু চেঞ্জ হয়েছে। গত বছর ছিল যারা বিএড ক্যান্ডিডেট তারা অ্যাপ্লাই করতে পেরেছিল, এবছর সেটা চেঞ্জ হয়ে হয়েছে ডিএড ক্যান্ডিডেট যারা, তারাই শুধু অ্যাপ্লাই করতে পারবে প্রাইমারির জন্য। তো ডিএড ক্যান্ডিডেট শুধু। আমি আসি তো মালদা থেকে আজকে, যেহেতু আমার হোম ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ, তো হোম ডিস্ট্রিক্টেই পড়েছে সেন্টার, কোনো অবজেকশান নেই। তো পরীক্ষা শুরু বারোটা থেকে আর শেষ আড়াইটেতে, আর রিপোর্টিং টাইম মেবি দশটা থেকে শুরু হবে, এতটাই। রাস্তা অ্যাকচুয়ালি আমি টাইমের অনেক আগেই এসেছি, তো আমার কাছে তো ঠিকই ছিল। এখন আশা করা যায় যে হয়তো হতে পারে জ্যাম, গত বছরের যা অভিজ্ঞতা তাতে তিন ঘন্টা জ্যাম ছিল, তো সেই জন্যই অনেকেই তাড়াতাড়ি চলে আসছে সকালে, জ্যাম যেন এড়ানো যায় তাই জন্য। আমি দেবাশিস দাস, আমি জলঙ্গি মুর্শিদাবাদ থেকে।
হ্যাঁ, টেট পরীক্ষা দিতে হবে, মানে গাড়ি ঘোড়া পাবো কি পাবো না, মানে সেই জন্যে মানে আগেই চলে এসেছি। প্রথমে ট্রেনে, তারপরে মানে দৌলতাবাদ ওখানে, তারপরে টোটো করে চলে এসেছি এখানে।